চাষি এই পেশাটা শুনলে সবার মনে একটু হাসির সৃষ্টি হয়, একটু ছোট মানসিকতার সৃষ্টি হয়, এ চাষি তো আবার কি, কি হাসি পায় না মনে? আর সেই সঙ্গে সঙ্গে চাকরির কথা শুনলে, যে চাকরি করে সেটা শুনলে একটু সম্মান বাড়ে, একটু ভয়ের সৃষ্টি হয়, একটু মাথা নত করে কথা বলতে ইচ্ছা করে, একটু মিষ্টি করে কথা বলতে ইচ্ছে করে। যেখানে চাষি শুনলে তারপরে উল্টো, এই চাষি তো আবার কি, তাই না? যে দেশ তিরিশ শতাংশের উপরে মানে চাষবাসের উপর নির্ভরশীল, সেই দেশের মানুষের চাষের কথা শুনলে একটু হাসির তৈরি হয়, একটু ছোট ছোট মানসিকতা তৈরি হয়, মানে একটু নিম্ন মানসিকতা। এবার অনেকে ভাবতে পারে কে বলেছে, আপনি বলেননি, আমি বলিনি, বাট বলেছে, বাট বলে। নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন যে চাষি শুনলে কারো পেশা যদি চাষি, কেউ ব্যাংকে গিয়ে বা কোনো কাজের জন্য কোনো পঞ্চায়েতে গিয়ে বা কোনো বিডিও অফিসে গিয়ে বা কোনো এসডিও অফিসে গিয়ে যদি কেউ বলে চাষি, তা একবার মুখের দিকে এরকম করে তাকাবে, দেন তারপরে তার সঙ্গে কথা বলবে। একটু হলে মনে ইতস্তত বোধ হবে, সে চাষি তো এ আবার কী জানবে, কিছু জানবে না। কিন্তু এখানে আমাদের দেশ এমন একটা পরিস্থিতিতে পৌঁছে গেছে যেখানে গ্রাজুয়েটে M B A, B B A, M M A, M A করে সরি চাষি হতে হচ্ছে, কারণ চাকরি নেই মার্কেটে। আর সেই চাষির কথা শুনলেই মুখে একটু অট্ট হাসি, মনে মনে একটু অট্ট হাসি, একটু ছোট নিচু চোখে দেখা, এগুলো আমাদের প্রবৃত্তি। আর সেই জায়গাতে জবের কথা শুনলে, চাকরিজীবীর কথা শুনলে একটু ভদ্রভাবে কথা বলার মন চায়, একটু মাথা নত করে কথা বলতে মন চায়, একটু মিষ্টি স্বরে কথা বলতে মন চায়। কিন্তু কেন? আমার কথা হচ্ছে কেন? যে দেশে তিরিশ শতাংশের উপর চাষির উপর নির্ভরশীল, চাষবাস করে মানুষের দিন চলে, সেই দেশে চাষের কথা শুনলে এরকম কেন মনে তৈরি হবে, মনে চিন্তা ভাবনা তৈরি হবে? আর যদি এই যে পেছনে ধান, এই ধানটা যদি চাষিতে না ফলাতো, তাহলে আপনার থালায় যে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা কেজি দরে যে চালটা আপনি চালের যে ভাতটা খাচ্ছেন, সেটা আপনার জুটতো না। আপনি যত বড়ই চাকরি করেন না কেন, আপনি মাসে এক লাখ টাকা, দু লাখ টাকা, পাঁচ লাখ টাকা কামান না কেন, জুটতো না। তো চাষিকে সম্মান করতে শিখুন, চাকরিওয়ালাকে সম্মান করতে না শিখে চাষিকে সম্মান করতে শিখুন, কারণ তারাই এই দেশটাকে টিকে রেখেছে, অর্থনৈতিক ব্যবস্থাকে তারাই টিকে রেখেছে।